কোথায় যাবে তুমি?
কি বলবে, কিছু বলবে না।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Barman ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে তোমার ছটা পঁয়তাল্লিশ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আজকে ছেলেমেয়েরা সবাই কিন্তু উঠে পড়েছে, ওদেরকে ডেকে দিয়েছি, মানে এক জায়গায় যেতে হতো, তো বাচ্চাদেরকেও নিয়ে যাব। ওদেরকে রেখে যাওয়াটাও মানে রুমে যেহেতু কেউ নেই, তো ওদেরকে নিয়েই কিন্তু যাব। তো তোমরা দেখতে থাকো কোথায় যাই না যাই, সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে কিন্তু সবটা শেয়ার করব। তো আশা করছি আজকে ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। কোথায় যাবে? কোথায় যাবে তুমি?
দেখো তো পাওয়ারও কম আছে। দিবা এখন, আজকে কালকে দিবা না, পরশু দিনের ব্লকে দিবা, তারপরে হবে না, জানা যাবে না।
তো তোমরা হয়তো ভাবছো আমরা কেন এভাবে হাঁটছি। তো আজকে ছিল ম্যারাথন ডে। তো আমি তো মানে অত কিছু জানি না কবে কী ডে হয়, যখন আর কি এখানে যেরকম যে মানে যেদিন করে আর কি যেটা নিয়ম আর কি পালন করা হয় তখনই কিন্তু আমি বুঝতে পারি। আর সব কিছু নিয়ম কিন্তু এখানে খুব ভালোভাবে আমাদের মেনে চলতে হয়। তো দেখো ওখান থেকে কিন্তু চলে এসেছি, তখন বাজে আটটা পার হয়ে গেছিলো। তো এসেই কিন্তু বাচ্চাদেরকে খেতে দেবো, কারণ ওদেরকে খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, আর ওদের কিন্তু টিউশনও আছে। তো ওদেরকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে ওদেরকে কিন্তু আমি টিউশনে পাঠিয়ে দেবো, আর আমিও কিন্তু কিছু খেয়ে নেব। আর সকালবেলা কিন্তু ওখানে যাওয়ার আগে আমি কিন্তু সমস্ত কাজ করে রেখে গেছিলাম। সমস্ত কাজ বলতে ঝাড়ু পোছা কিন্তু আমার কমপ্লিট, শুধু আরও অন্য কিছু মানে আরও কিছু কাজ আর কি বাকি আছে। তো দেখো ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, আর ওর বাবাও কিন্তু সকালবেলা চলে গেছে ডিউটিতে। আজকে আর ও কিন্তু আস্তে আস্তে অনেকটাই মানে রাত হয়ে যাবে আর কি। তো চলো বাচ্চাদেরকে দিয়ে দেই, আমিও খেয়ে নেই। আর আমার ছোটো মেয়েকে দেখো, ও আমাকে কিছুতেই খাওয়াতে দেবে না, বলছে আমি একা খাবো। মানে ওর দাদা দিদি খাচ্ছে একা একা, তো ও একাই খাবে, সেটার জন্য বায়না করছিল। আর আমার বড় ছেলে মেয়ের কিন্তু স্কুল আর কি ছুটি, তো সামার ভেকেশনের আর কি ছুটি আছে, তো ওরা কিন্তু রুমেই আছে আর কি। তারপরে দেখো আমি আমিও খেতে বসে পড়েছি। কালকে রাতের দুটো রুটি ছিল, তো সেটাই খেয়ে নেবো। আর ওর বাবাও যেহেতু নেই, আমার আর কিছু বানাতে ইচ্ছে করছে না, তো দুটো রুটি আছে আমার হয়েই যাবে। তো চলো খেয়ে নিই।
আমি কথা খাবো না, কথা খাবো।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি চলে এসেছি বিছানাগুলো একটু পরিষ্কার করতে। তো বিছানাটা তোলা হয়নি, তো এখন আর কি বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর বাচ্চারা বাইরে খেলছে, তো আজকে বেশি কাজের চাপ নেই আর কি। তো ওর বাবাও যেহেতু রাত্রে আসবে, তো রান্না বান্নারও বেশি চাপ নেই, কাপড় চোপড়ও আমার বেশি নেই। তো বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আর আজকে না ভাবছি আমার আলমারিটা একটু পরিষ্কার করব। মানে জামা কাপড়ের অবস্থা দেখলে তোমরা আর কি বলবে, মানে এতবার আমি গুছিয়ে রাখি তবুও কিন্তু বারবার অগোছালো হয়ে যায়। তো যখন আর কি মানে কোথাও আমি যাবো আর কি, তখন জামা কাপড় <laughs> বের করতে বাস ওই সেই আর কি একই রকম অবস্থা। তো কি করব আজকে ভাবছি যে জামা কাপড়গুলো ভালো করে আর কি মানে গুছিয়ে রাখবো। আসলে আলমারিটা খুলতেই না অগোছালো দেখে না মাথাটা গরম হয়ে যায়। তো কাজের যেহেতু আজকে বেশি চাপ নেই, তো আজকেই ভাবছি এগুলো আর কি গুছিয়ে রাখবো। তো দেখো চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি। তো দেখো কোনো রকমভাবে গুছিয়ে নিলাম, অতটাও কিন্তু ভালো করে গোছানো হয়নি। তো যেন আর কি চোখে দেখে একটু ভালো লাগে সে সেরকমই কিন্তু। আসলে আবার অন্য আমার অন্য অন্য কাজ আছে, বা বাচ্চাদেরকে কি টিউশনে পাঠাতে হবে। আর দেখো ঝাড়ু লাগ সকালবেলা কিন্তু ঝাড়ু লাগিয়ে গেছিলাম, আবার আমাকে লাগাতে হচ্ছে। আসলে বাচ্চারা এত মানে নোংরা করে রুম, তোমাদেরকে কি আর বলবো, কতবার যে দিনে ঝাড়ু লাগাতে হয় সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এভাবে কাগজের টুকরোগুলো এভাবে কিন্তু কেটে কেটে ফেলে, তো সেটাই আরেকবার ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তারপরে যেটা সকালে যে খেলাম আর কি ব্রেকফাস্ট, তো তারই কিছু অল্প স্বল্প বাসন ছিল, তো সেগুলোই ভালো করে মেজে রাখছি আর কি। তো চলো বাচ্চাদেরকে স্নান করিয়ে দেবো এখন। তো ওদেরকে স্নান করিয়ে দেওয়া কিন্তু কমপ্লিট। এখন যে ওদের কাপড় চোপড়গুলো ছিল সেগুলোই আর কি ভেজাচ্ছি। ওদেরকে আগে টিউশনে পাঠিয়ে দিই, তারপর কিন্তু আমি এই কাপড় চোপড় ধুয়ে তারপর কিন্তু স্নান করে আসবো। তো দেখো ওরা টিউশনে যাচ্ছে, স্নান করিয়ে দিয়ে ওদেরকে পাঠাচ্ছি টিউশন। আর এখন দেখো মেয়ে, ছোটো মেয়ে আর আমি কিন্তু রুমে। তো চলো রান্না বান্না কমপ্লিট করতে হবে। দেখো রান্না কিন্তু করেও নিয়েছি, স্নান টান আমি কাপড় ধুয়ে স্নান করে কিন্তু রান্না করে নিয়েছি। তোমাদেরকে আর রান্নার ভিডিওটা মানে শেয়ার করলাম না, আসলে ছোটো মেয়েকে মোবাইলটা দিয়ে রান্না করছিলাম। তো দেখো ছোটো মেয়ের মেয়ে বড় ছেলে মেয়ের জন্য আর কি এরকম ডিমের সবজি, আর আমাদের আমার জন্য কিন্তু কাঁঠালের সবজি, আর আর একটা যেন কী ছিল মানে পাশের ঘরের দিদি আর কি দিয়েছিল। তো আর বেশি কিছু বানালাম না, ওর বাবা রাত্রে আসবে, তো তখন দেখি যদি কিছু বানানো যায় তো বানাবো।
তো দুপুরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর ভাবছি কি করব, একা একা ভালো লাগছে না। তো দেখো এই যে মানে দরজার আর কি সেগুলো এখানে ক্যামেরায় মানে বোঝা যাচ্ছে না অতটা ভালো, মানে পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু অনেকটাই মানে কালো কালো একটা হয়ে গেছিলো। আর ওগুলো ঘষে ঘষে ধুতে না অনেকটা মানে জলেরও প্রয়োজন আর সময়েরও প্রয়োজন, আর আমি ছোটো বাচ্চা নিয়ে তো খুবই অসুবিধা। তো না ওর বাবাকে আমি পেন্ট আনতে বলছিলাম, কালার আনতে বলছিলাম, তো ওটারই ওটাই আর কি ওর বাবা নিয়ে এসছে। তো আমি একটু না পেন্ট করে নিচ্ছি আর কি। আর এই রান্নার রুমের দেখো ইসেগুলো না খুবই কিন্তু কালো কালো হয়ে গেছিলো, আসলে রান্না করা হয় না যে তেলের যে ইস্যুগুলো পড়ে আর কি, খুবই মানে নোংরা নোংরা দেখাচ্ছিলো আর কি। তো ওগুলোই আর কি ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি, তাহলে আর কি দেখতে ভালো লাগবে। তো তারপর দেখো আজকে জল দেবে, তো এখানে কিন্তু তিন দিন পর পর জল দেয়, তাই জন্য আর কি এই সিনটেক্সটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি জল জল ভরবো জন্য। এক সপ্তাহ পর পর কিন্তু আমি এটা মানে পরিষ্কার করে নিই। দেখো এখানে বালতি টালতি সব কিন্তু কিন্তু রেডি করে রেখেছি। আর আর এই সিনটেক্সটা না আজকে ঘরে নিয়ে আসলাম, আগে কিন্তু বাথরুমের পাশে ছিল, একটু হাঁটাচলা করতে অসুবিধা হতো জন্য আমি কিন্তু আজকে রুমে রেখেছি আর কি। তো দেখো ওগুলো করতে করতে এদিকে আমি কালকে রাত্রিবেলা চানা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু বয়েল করে রেখেছি আর আটা লাগিয়েও নিয়েছি। আর দেখো জামা কাপড় কিছু ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, যা জল কিন্তু আমি ভরিয়ে নিয়েছি, জল চলে এসেছে তো সব কিছু বালতিতে আর এই সিনটেক্সে পুরো ভর্তি করে কিন্তু ভরিয়ে নিয়েছি। এখন সমস্ত কিছু কাজ করার পর দেখো এখন একটু যাব কিন্তু নিচে, নিচে একটু ঘুরে আসবো। তারপর দেখো ওর বাবা কিন্তু চলে এসেছে রাত্রিবেলা। আমি কিন্তু এদিকে রান্না বান্না একদম আমার সবই কমপ্লিট, চানার সবজি রান্না করেছি আর পুরি করেছি, আর দুপুরের সবজি কাঁঠালের সবজি ছিল, তারপরে ভাত ছিল। তো রাত্রিবেলা এটাই কিন্তু আমাদের ডিনার, এটা দিয়ে কিন্তু ডিনার সেরে নেব। তো বন্ধুরা গুড মর্নিং। কালকে কিন্তু আর ভিডিওটি আমার মানে কন্টিনিউ করা হয়নি, এটা কিন্তু তার পরের দিন সকালের ভিডিও, মানে আজকের ভিডিও। তো দেখো দুই মেয়ে উঠে পড়েছে, ওরা কিন্তু ব্রাশ ট্রাশ করে ক্রিম লাগাচ্ছে, আর আমি কিন্তু এখন উঠবো। তো চলো এখন বাজে তোমার আটটা, উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, ওর ওর বাবারও ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে। তো চলো ওর বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে নিই, তারপর কিন্তু আমি বাকি কাজ করব। তো দেখো কালকে রাত্রিবেলা তোমরা তো দেখতেই পেলে চানা সবজি রান্না করেছি আর পুরি করেছিলাম, তো সেই সবজিটা না একটু আছে, তো ভাবছি কি ব্রেকফাস্ট দেবো, তো ওর জন্য দুটো রুটি আর কি করে দেবো। ও দুটোই খায় সকালবেলা রুটি, বেশি কিন্তু ও খায় না সকালবেলাটা। তো চলো ওকে ব্রেকফাস্টটা দিয়ে দেই, তারপর কিন্তু এখন এখন ওকে দুটোই বানিয়ে দেবো, পরে আমি আর কি পরে বানাবো যখন আমরা খাবো আর কি। তো ওর ওর যেহেতু সময় হয়ে গেছে ডিউটি যাওয়ার, তাই জন্য কিন্তু ওকে আগে আগে দিয়ে নিলাম আর কি।
দেখো বন্ধুরা, ছেলে কিন্তু ঘুমোচ্ছে এখনও, ওকে আমি ডেকে দেবো, আর টিউশন আছে। আর ওর বাবাও কিন্তু ডিউটি চলে গেছে, খাওয়া দাওয়া করে কিন্তু ডিউটি চলে গেছে। আর আমি সমস্ত রুম কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওদেরকে একটু কিন্তু বই পড়াবো বাচ্চাদেরকে। আর এদিকে কিচেনটাও দেখো ভালো করে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি, বাসনপত্র কিছু ছিল সেগুলো মেজে কিন্তু এখানে রেখে দিয়েছি। তো চলো ওদেরকে একটু বই পড়িয়ে নিই। দেখো মেয়ে কিন্তু পড়তে বসেও পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। টাটা।